হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো বন্ধুরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে থাম্বনেল এবং টাইটেল দেখে তো বুঝতে পেরেছো আজকে আমি কি ভিডিও শেয়ার করছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি একটি পুঁইশাকের দুর্দান্ত রেসিপি শেয়ার করেছি। আশা করছি আজকে ভিডিওটি ভালো লাগবে, তো তাই না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এখানে দেখো বন্ধুরা, আমাদের বাড়িতেই পুঁইশাক চাষ করেছি আমরা, সেই থেকেই পুঁইশাক কেটে নেব এবং সেই পুঁইশাক রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইটা দেখো, এটা কি গাছ বলো তো বন্ধুরা? এটা হচ্ছে সিম গাছ। আমাদের বাড়িতেই বসিয়েছি আমরা। এই সিম গাছটিতে অনেক সিম হয়। তো এখন কিন্তু এই অল্প বয়স বলে এখন সিম হয়নি, তো সিম প্রচুর সিম হয়। আর পুঁইশাকগুলো দেখছো, পুঁইশাকগুলো কিন্তু খুব সুন্দর। এই বেশি দিন বসানো হয়নি, অল্প দিনই বসানো হয়েছে, তার মধ্যে কিন্তু অল্প পুঁইশাক হয়েছে। সেখান থেকে কিন্তু অল্প করে কিছু পুঁইশাক কেটে নিয়েছি, আর সেই পুঁইশাক আজকে রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আজকে ভিডিওটি ভালো লাগবে। তো দেখো, আমি কিন্তু পুঁইশাক কেটে নিয়ে চলে এসেছি। তারপরে আমি সুন্দর করে পুঁইশাকগুলি কেটে নিচ্ছি। আর পুঁইশাকগুলো কিন্তু খুব সুন্দর ছিল, টাটকা সতেজ, যেহেতু বাড়িতে বসানো হয়েছে তো ওই জন্যই। আর বাড়িতে যে কোনো শাকসবজি চাষ করে সেই শাক কিন্তু কেটে নিয়ে এসে রান্না করতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমাদের বাড়িতে কিন্তু প্রায় অনেক শাকসবজি লাগানো হয়, আর সেখান থেকে কিন্তু আমরা রান্না করি। তো দেখো বন্ধুরা, এখানে আমি কিন্তু পুঁইশাক কেটে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু পুঁইশাক কেটে নিচ্ছি, আমার প্রায় কাটা শেষের দিকে। আর এই পুঁইশাকগুলো আমি মুসুর ডাল দিয়ে রান্না করব। অনেক ধরনের রান্না করা যায়, বাট আমি আজকে মুসুর ডাল দিয়ে রান্না করব, আর সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। আমি যেভাবে রান্না করি সেভাবে সিম্পলভাবে রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো বন্ধুরা, এই পুঁইশাকের ডাঁটাগুলি কিন্তু খুবই নরম আর বেশি বেশি মনে হচ্ছে, বাট যখন রান্না করব তখন কিন্তু অল্পই হয়ে যাবে, যেহেতু পুঁইশাকগুলি খুবই নরম আছে, তো সেই জন্যই একটু বেশি করেই রান্না করছি। আর ডাল দিয়ে রান্না করলে কিন্তু একটু বেশি নিতে হয়।
তারপরে আমি কিন্তু খুব সুন্দরভাবে পুঁই শাকটি ধুয়ে নেব। যেহেতু এখন তো বৃষ্টি হলো, তো সেই কারণেই পুঁই শাকের মধ্যে কিন্তু অনেক বালি, কাদা সেসব থাকতে পারে, তো তার জন্য আমি কিন্তু সুন্দরভাবে পুঁই শাকটি ধুয়ে নেব, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু খুব সুন্দরভাবে পুঁই শাক ধুয়ে নিচ্ছি। যেহেতু পুঁই শাকের মধ্যে বালি থাকতে পারে, তো তার জন্য একটু খুব সুন্দরভাবে ধুয়ে নিতে হবে, নাহলে বালি থাকলে কিন্তু প্রবলেম হবে। তো বন্ধুরা, তোমাদের কার কার এই পুঁই শাক রান্না খেতে ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার এই চ্যানেলের মধ্যে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ভিডিওর মধ্যে একটি লাইক এবং সুন্দর করে একটু কমেন্ট করে দেবে। যদি ভালো লাগে ভিডিওটি দেখতে তাহলে অবশ্যই একটি কমেন্ট রাখবে ভিডিওর মধ্যে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু পুঁই শাক ধোয়া হয়ে গেছে। তারপরে আমি রান্নার দিকে চলে এলাম। সর্বপ্রথমে আমি সরিষার তেল এবং পেঁয়াজ দিয়ে পেঁয়াজটি ব্রাউন কালার করব। তারপরে আমি অল্প করে রসুন বাটা দিয়ে দিলাম। এই পুঁই শাক কিন্তু অনেক ধরনভাবেই রান্না করা যায় এবং আমি আজকে মুসুর ডাল দিয়ে যেভাবে আমি রান্না করি সেভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তারপরে মুসুর ডালটা আমি ধুয়ে রেখেছিলাম, মুসুর ডাল দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে নাড়াচাড়া করব। যেহেতু পুঁই শাকটি খুব নরম আছে তো ওই জন্যই আগে মুসুর ডালটি সেদ্ধ করে নেব খুব সুন্দরভাবে, তারপরে পুঁই শাকটি দেব, না হলে কিন্তু মুসুর ডাল সেদ্ধ হবে না। আগে মুসুর ডাল সেদ্ধ করে তারপর পুঁই শাক দিতে হবে। তারপরে বন্ধুরা রেগুলার যে মশলা দেওয়া হয়, হলদি পাউডার, জিরা পাউডার, ধনিয়া পাউডার দিয়ে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু এখন নমকটা দিলাম না, নমকটা পরে দেব। সব মশলা দিয়ে আমার নাড়াচাড়া করা হয়ে গেছে। এরপরে আমি পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে আরও একবার খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। তারপরে কিন্তু আমি মুসুর ডালটিকে সেদ্ধ করব। মুসুর ডাল আগে সেদ্ধ করে তারপরে আমি পুঁই শাক দেব।
আমি মাঝে মাঝে রান্না করি ডাল আর পুঁই শাক একসঙ্গে দিয়ে দিই, এভাবেও রান্না করা যায়। তো এই রান্নাটি একটু অন্যরকমভাবেই করছি, যেহেতু পুঁই শাকটি একটু নরম আছে তো তার জন্য। আর একসঙ্গে দিয়ে দিলে কি হবে, মুসুর ডাল সেদ্ধ হবে না, পুঁই শাক কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো তার জন্যই আমি আগে থেকে মুসুর ডালটি সেদ্ধ করে নিচ্ছি, তারপরে মুসুর ডালটি সেদ্ধ করে পুঁই শাক দেব। তো বন্ধুরা, এই পর্যায়ে এসে আমার প্রিয় দাদা ও দিদি ভাইদের একটি কথা মনে করিয়ে দিই, আমার এই ছোট্ট পরিবারে যারা নতুন এসেছো এবং আমাকে সর্বপ্রথম দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশের বেল আইকনটি প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমি ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবে। তো যাই হোক, দেখো বন্ধুরা, আমার কিন্তু মুসুর ডাল সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি পুঁই শাক দিয়ে দিচ্ছি। আর এই পুঁই শাক দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ রান্না করতে হবে না, যেহেতু পুঁই শাক খুব নরম আছে, তো তার জন্য 5 কি 10 মিনিট রান্না করলে কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু ডালের মধ্যে পুঁই শাক দিয়ে দিলাম। এরপরে আমি অল্প করে নমক দিয়ে দেবো। পুঁই শাকটি ডালের মধ্যে আমি ডুবিয়ে দিচ্ছি, যেহেতু এটা সিদ্ধ করার ব্যাপার আছে তো তার জন্য। আর দেখো আমি কিন্তু নমক দিয়ে দিয়েছি। বেশিক্ষণ রান্না করতে লাগবে না, যেহেতু পুঁই শাক নরম আছে তো তার জন্যই অল্প টাইম লাগবে, 5 থেকে 7 মিনিট টাইম লাগবে। তারপরে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে কিন্তু। তো বন্ধুরা, তোমাদের কার কার এই ডাল আর পুঁই শাক রান্না খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো ডাল আর পুঁই শাক পুরো ফেভারেট, খেতে দারুণ লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু প্রায় শেষের দিকে রান্না হয়ে এসেছে।
আর একটা কথা বন্ধুরা, এই পুঁইশাক রান্না যখন কমপ্লিট হয়ে যায় তখন কিন্তু শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন, পাঁচফোড়ন দিয়ে একটা ফোড়ন দেয়, বাট আমাদের কিন্তু এই ফোড়ন দেওয়া পুঁইশাক খায় না, তো তার জন্যই আমি কিন্তু দেব না। আর ওই ফোড়নটা দিলে কিন্তু খুবই টেস্টি লাগে আরও। তো আমাদের কিন্তু এইভাবে খায় না বলে দিলাম না, আমরা আগে থেকেই রসুন মশলা দিয়ে দিয়েছি, তো তার জন্য আর দিলাম না। আর দেখো বন্ধুরা, এখানে আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে এসেছে। আমি কিন্তু হালকা পাতলা রাখলাম। ডালটি যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ডালটি বসে যাবে, তো তার জন্য কিন্তু হালকা পাতলা রাখলাম। ঠান্ডা হওয়ার পরে কিন্তু ঠিক হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। তো বেশ, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।